আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এই মুহূর্তে কিন্তু আপনাদের খবর এসছে। আমি কোথায় এই মুহূর্তে রয়েছি? নবাবপুর গ্রাম পঞ্চায়েত অধীনে নবাবপুর বাজার, যার একটা সুনাম রয়েছে দীর্ঘদিনে। সেই বাজারে কিন্তু সাধারণ মানুষ যেমন কথা বললাম, অন্য অন্য নেতার সাথে কথা বললাম। আমি ক্যামেরা পার্সনকে বলবো একবার দেখাতে, এই দেখুন তিনি ফল ব্যবসা করেন এবং সবজি ব্যবসা করেন। আমরা কথা বলছি মাছ ব্যবসায়ীর সাথে, কথা বলছি যিনি মাছের সরঞ্জাম বিক্রি করেন, মাছ ধরার সরঞ্জাম বিক্রি করেন। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি নবাবপুর বাজারে, যার একটা সুনাম সুখ্যাতি রয়েছে, আমাদের মুরব্বীদের মুখে শোনা আছে। এই বাজারে কিন্তু একদিন তারা আসতেন, প্রায় প্রতিদিন আসতেন বাজার করতে। আমরা কথা বলে জানতে পেরেছি এখানকার মানুষ মানুষের সাথে তারা শান্তিতে বসবাস করছেন, কোনো সমস্যা নেই। তবে ব্যবসা তো ভালো মন্দ যাবেই, এটা কোনো কথা নাই। অনেকে বলেছেন চতুর্বারের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় চতুর্বার তিনি লোকসভা নির্বাচনে তিনি কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই প্রতিদ্বন্দ্বিতা রয়েছে যেমন সিপিএম রয়েছে, তৃণমূল রয়েছে, বিজেপি রয়েছে, আসবে কিন্তু রয়েছে। এনিওয়ে আমরা অপেক্ষা করবো চৌঠা জুলাই কোন দিকে যায়। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। রৌদ্রে একেবারে চলা রোদ দিকে দাঁড়িয়েছেন কেন, কি ব্যাপারটা বলুন তো একটু।
আমাদের তিনবারের এমপি মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি আবারও দাঁড়িয়েছেন, এটা বলবেন তো? বলুন পরিষ্কার করে, মানে
তিনি আবারও দাঁড়িয়েছেন।
হ্যাঁ,
তেনার ওই অপেক্ষায় আমরা দাঁড়িয়ে আছি। তার নির্বাচনী তেনার নির্বাচনীয় প্রচার বা রোড শো আসছে, তাকে সম্মাননা দেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি।
কেন হবে, কিসের অপেক্ষা? হ্যাঁ
তিনি আজকে আমাদের সাংসদের প্রোগ্রাম আছে, রোড শো বা নির্বাচনীয় প্রচার কুমিরমারা ভগবতপুর থেকে নবাবপুর পর্যন্ত বা মশাট কদমতলা।
আচ্ছা, আপনাকে একটা আমি প্রশ্ন রাখছি, গতবারে যে মার্জিন ছিল তাতে কিন্তু খুব একটা বেশি নয়, এবারে কি আশা করছেন আপনি?
এবারে আমাদের মার্জিন আরও বাড়বে, মিনিমাম দেড় লাখ।
হ্যাঁ, দেড় লাখ।
হুম।
আপনার আপনার প্রত্যাশা কি? আপনার নাম?
আমার নাম শুভাশিস পাল।
পাল মহাশয়, কেমন লাগছে এই মুহূর্তে চড়া রৌদ্র?
খুব আনন্দ লাগছে আমার চড়া রৌদ্র, আমার খুব আনন্দ লাগছে, কারণ আমাদের সাংসদ, প্রিয় সাংসদ আমাদের মধ্যে আসছেন, ওই জন্য আমাদের খুব ভালো লাগছে। ওই ওই উৎসাহতে আমরা দাঁড়িয়ে আছি এখানে।
তার কাছে যাবো। আপনার নাম?
শেখ রায়হান আলী।
তাহলে আমি নতুন মুখ দেখতে পাচ্ছি যে আপনি নতুন দলে ঢুকেছেন, আগে ছিলেন?
আগে ছিলাম।
ছিলেন কি প্রত্যাশা করছেন কি এবারে?
এবারে ব্যাপক ভোটে জিতবে, আর দেড় লাখ, এক লাখ, দেড় লাখের উপরে জিতবে।
আমি যাবো মাস্টার সাহেবের কাছে। আপনার নাম?
মেহরাজুল হক।
হক সাহেব, আপনি তো ভালো একটা জায়গায় রয়েছেন রাইট now, anyway আপনাকে কেমন লাগছে বা কি প্রত্যাশা করছেন এবং জনগণের জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় কী করেছেন? দলের দলের লোক হয়ে বলবেন না, নিজ কথা বলেন, যেটা মানুষ দেখবে, মানুষ জানবে।
আমরা দেখেছি যখন যেটা জনগণের প্রয়োজন হয় তখনই ওনাকে সঙ্গে পাই, সাথে পাই।
হ্যাঁ হ্যাঁ ও
এছাড়া আরও দেখা যায় যে কোনো পরিস্থিতিতেই উনি সবসময় সাথে থাকেন এই এলাকায়। বিশেষ করে আমাদের নবাবপুর এলাকায় যে সমস্ত এলাকায় রোড খুব অসুবিধে, ওনাকে জানালে সঙ্গে সঙ্গে তৎপরতার সঙ্গে কাজটা করে দেয়।
আচ্ছা, একটা উপমা দিন তো যে তিনি করেছেন।
এই হিসেবে যেমন দেখুন, ওই যে আমাদের পঞ্চায়েতের পাশে যে রাস্তাটা জনগণের চলাচলের একদম অসুবিধে হয়ে যাচ্ছিল, সেই রাস্তাটা বলার সঙ্গে সঙ্গে তানাকে যেভাবে তৎপরতার সঙ্গে কাজটা করলেন, খুবই এলাকাবাসীর জন্য যে যোগাযোগটা ছিল সেটা খুবই কল্যাণকর হয়েছে।
আচ্ছা, আমি আপনাকে মনে করিয়ে দিই একবার, কল্যাণ বন্দ্যোপাধ্যায় রিসেন্টলি যেটা করেছেন, তিনটে গ্রাম পঞ্চায়েত কুমিরমারা, ভগবতী, নবাবপুরের তিনি কিন্তু জব কার্ড যারা পায়নি তাদেরকে জব কার্ডের ব্যবস্থা করে গেছেন এবং ক্যাম্প পরিদর্শন করেছেন।
বলুন। হ্যাঁ,
কি বলবেন আপনি? খবর রাখেন?
তো সেটাই তো আমরা বলছি, যখন যে জনগণের যেটা অসুবিধা হয়, সম্মুখের অসুবিধা হচ্ছে, সঙ্গে সঙ্গে তৎপর নিয়ে কাজটা করে দিন। আগামীতে আবারও করবেন আশা করি।
মালিক সাহেব, কেমন ব্যবসা হচ্ছে?
মোটামুটি।
এবার তো ভোট এসে গেল,
হুম।
কি মন করছেন?
হ্যাঁ, ভোট দিতে হবে।
দিতে হবে? আচ্ছা, এখন তো লোকসভা নির্বাচনে জিতেছিলেন কল্যাণ, কল্যাণ কাম করেছে, কাজ করেছে?
হ্যাঁ, কাজ হচ্ছে তো, কাজ হচ্ছে তো।
হ্যাঁ, কাজ করছে তো
হুম।
কোনো কাগজ নেই।
দিদি?
তাই মরেছে, আমাকে দিলে কেন?
জোর জোর একটু কাছের কাজ কাজে এই কি দিদি আপনার নাম?
দাঁড়া দাঁড়া।
দিদি আপনার নাম?
আমার নাম চাপা।
ওটা আপনার নাম?
চাপা।
কতদিন ধরে মাছ ব্যবসা করছেন?
এই পাঁচ বছর হলো কারবারটা হলো।
পাঁচ বছর। ব্যবসা কেমন চলছে?
মোটামুটি।
মোটামুটি, তাই তো?
দিন ভাত দিন কাপড়।
আচ্ছা, যে বাজারে যে বসেন আপনার ডেলি, কোনো সুবিধা অসুবিধা আছে?
না
ঝুম চমকানো টমকানো ধমকানো কিছু আছে?
না না না
শান্তিতে বাস করছেন কি? কোনো অসুবিধা আছে? খোলাখুলি বলুন অন ক্যামেরায়।
না না, খোলাখুলি বলছি, কোনো অশান্তিও নেই, কিছুই নেই।
আপনার নাম আর একবার?
আমার নাম চাঁপা বাগ,
বাড়ি কোথায়?
শিয়াখালা।
এখানে কখন আসেন?
সকাল ছটায় আছি।
কটা পর্যন্ত থাকেন?
একটা।
একটা। আপনার নাম?
বলুন। আমি শেখ নাইমুদ্দিন।
এখানে কি করতে এসছেন?
এখানে একটু বাজার করতে আসলাম, রমজান মাস, সকাল সকাল একটু বাজার করে নিয়ে বাড়ি ফিরবো।
আচ্ছা, এবারে ভোটের জায়গায় জানেন তো?
হ্যাঁ,
ভোটের এবার লোকসভা নির্বাচনে প্রার্থী হচ্ছে সিপিএম আছে, কংগ্রেস আছে, তারপরে আপনার বিজেপি আছে, আইএসএফ আছে। কি ভাবছেন আপনি?
আবার কি আছে, এইগুলো তো ব্যক্তিগত ব্যাপার, মানে মিডিয়ার সামনে না বলাটাই ভালো আর কি।
তবে যে লোকসভা যে ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, উনি কিছু কাজ করেছেন?
কাজ তো করতে বাধ্য, সে এমপি হবে এমএলএ হবে, কাজ তো করতে বাধ্য।
হ্যাঁ, এবার এমপি হবে, এবারে এবার এমপি ছিলেন, এমপি হবেন যদি যেতে, যদি যেতে
হ্যাঁ, এমপি হবে, আমি তো এমএলএ এমপি যারা হচ্ছে সেটার কথা বলছি।
তারা কাজ করছে।
কাজ তো করতে বাধ্য, এবার কেউ কম করছে কেউ বেশি করছে, ঠিক আছে।
আমার নাম?
আমার নাম শেখ নাইমুদ্দিন।
বল না, যা জানে কিছু বল না।
আচ্ছা,
রান্না বান্না ছেড়ে দিয়ে আমরা এখানে দাঁড়িয়ে জায়গা।
আপনার নাম?
টুনি বল। ক্ষমা বাসকে, ক্ষমা বাসকে।
হ্যাঁ, বাড়ি কোথায়?
এই নবাব বাজার।
এখানে কেন বসে আছেন?
এই টিকিট বিক্রি করছি,
আচ্ছা, সংসার চলে?
ওই কোনো রকমে চলে।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না মালিক।
এখানে কেন এখন?
এখানে এখানে একজন আসছে, তার জন্য এর জন্য দাঁড়িয়ে আছি।
কি বলছেন? কি কি বলছেন বলুন। চলে যাবে, চলবে না দিদি ভাই, চলুন চলুন, কেন দাঁড়িয়ে আছি বলুন। এই তুমি কিছু বলুন না। আপনার নাম?
শেখ সাইফুল্লাহ।
সাইফুল্লাহ সাহেব, কি ব্যাপার এখন সকাল সকাল বাজারে এসছেন নাকি?
এই একটু বাজার করতে এলাম, রোজার মাস, তারপর এই চলছে সব।
হ্যাঁ, তারপর কেন দাঁড়িয়ে আছেন কেন, অপেক্ষা কিসের?
এই আমাদের টিএমসির প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আসবে, ওই জন্য দাঁড়ালাম।
ও আচ্ছা, রথ দেখা হবে, কলা বেচা হবে, তাই তো? আপনাকে আপনার দিন তো, আপনার নাম?
আমার নাম শেখ আলী রেজা।
আলী রেজা সাহেব, কেন এখানে হঠাৎ সকালবেলা?
ওই আমাদের সাংসদ কল্যাণ ব্যানার্জি আসবে, ওনাকে দেখবার জন্য বাইরে আছে, অপেক্ষায় আছে
আচ্ছা আচ্ছা, তাকে দেখার জন্য না?
দেখার জন্য।
এবারে মনস্থ কি ভোট কেমন হবে?
ভোট খুব ভালো হবে, থেকে দেড় লাখ ভোটে জিতবে।
হ্যাঁ আচ্ছা, চলো আমরা চলে যাবো একবার বাজারে চলে যাব, একবারে নবাবপুর বাজার, যেখানে বাজার আপনি দেখতে পাচ্ছেন, সরাসরি বাজার দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি একবার ফলওয়ালা বলবো না সবজিওয়ালা বলবো? আপনার নাম?
রবীন দত্ত।
দত্ত সাহেব একটু বলুন, আপনার নাম
হ্যাঁ, রবীন দত্ত।
কি করা হয়?
সবজি বিক্রি হয়, সবজি ফল।
আচ্ছা বাহ, আপনি সবজিও করেন ফলও করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর পানও আছে।
ভোট তো লোকসভা এসে গেল, কি বলছেন?
হ্যাঁ,
লোকসভা ভোট এসে গেল তো কি বলবেন
কী বলবো, ভোট এসালে দিতে হবে, ভোট দিতে হবে।
এবারে? কি মনে মনের বাসনা কি আপনার?
কী করে বলবো?
হ্যাঁ
হ্যাঁ, কল্যাণ ব্যানার্জি জিতবে।
আচ্ছা, এই যে ব্যবসা করছেন কোনো অসুবিধা হয়েছে?
হ্যাঁ, অসুবিধে নেই, বাজারে একটু মন্দা চলছে।
কিন্তু ওটা নয়, হুমকি ধুমকি কিছু আছে কি?
না, শান্তি।
শান্তিতে ব্যবসা করছেন তো? এটাই আমরা জানতে চাইছি।
এলাকার মানুষের দুয়ারে দুয়ারে এসছেন, ওনার প্রচার অভিযান চলছে, এলাকার মানুষ ওনাকে স্বাগত জানাবেন।
কি বুঝছেন আপনি?
তৃণমূল কংগ্রেস আমাদের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় দু লক্ষের বেশি ভোটে জিতবে এবং বাংলা সহ পশ্চিমবাংলার
এটা এটা কোন কনফিডেন্স দিয়ে বলছেন আপনি?
আমাদের, আমরা তো গ্রাউন্ডে কাজ করি, আমরা মানুষের সাথে থাকি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডেভেলপমেন্ট এটা প্রমাণ করে দিচ্ছে।
তাদের প্রমাণ করে দিচ্ছে। আপনার নাম?
তাপস ঘোষ।
ঘোষ মহাশয়, আপনি তো সবসময় থাকেন, কি বলবেন?
এ আমাদের বাউন্ডারি মারবেই একদম কল্যাণবাবু, কল্যাণ ব্যানার্জি।
বলেন, বাউন্ডারি মারবে।
বাউন্ডারি সময়ের অপেক্ষা।
আপনার নাম?
আমার নাম হরিদাস পাল।
ফলমাটা কেমন বুঝছেন?
দারুণ বুঝছি, অগণিত মানুষের সমর্থন আমরা পাচ্ছি। যেভাবে সাধারণ মানুষের উচ্ছ্বাস আমরা বুঝতে পারছি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবারও প্রচুর ভোটে মানে লিড করে উনি পার্লামেন্টে চতুর্থবারের মতো যাবেন। সাধারণ মানুষের উচ্ছ্বাস কিন্তু।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে চতুর্থবারের জন্য আবারও শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রোড শো করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সৈনিকদের নিয়ে। ভোট প্রচার শুরু হয় কুমিরমোড়া থেকে ভগবতীপুর, নবাবপুর হয়ে মশাট কদমতলায় সমাপ্ত হয় উক্ত রোড শো। সামিল হন ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শবনম, এছাড়াও এলাকার বিধায়ক স্বাতী খন্দকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, এছাড়াও কুমিরমোড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, তৃণমূল কংগ্রেসের বহু ক্ষত্রিয় কর্মী এবং নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক, সদস্য আনিসুল লস্কর, চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ, সহসভাপতি সনদ সানকি এবং চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ মুসারাফ আলী, চড়া রোদে রোড শো চলাকালীন অসংখ্য তৃণমূল কংগ্রেসের মহিলা এবং পুরুষ সমর্থকগণ ফুল দিয়ে বরণ করেন অনেকে। স্লোগান ছিল, কল্যাণদা আপনি আবারও বিপুল ভোটে জয়ী হবেন, আমরা আপনার পাশে আছি, কল্যাণদা জিন্দাবাদ, কল্যাণদা জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
উকড়ে ফেলে দেবে বিজেপিকে আর সিপিএম কে, বলে দিলাম আপনাকে।
বলছে মহুয়া মিত্রকে ডেকেছে,
ওটা মহুয়া মিত্র বলবে, মহুয়া মিত্র ব্যাপারটা।
আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার শুরু করছে তারপর ওনার এলাকা থেকে, হ্যাঁ পরশু, হ্যাঁ ওনার এলাকা থেকেই প্রচার শুরু করছে।
হ্যাঁ না, আজকে না একুশ তারিখ পর্যন্ত।
দাদা, আপনার এই চণ্ডীতলা বিধানসভা কেন্দ্রে ঘুরলেন, আপনি প্রতিক্রিয়া কি?
আচ্ছা মমতা আপনি দেরিতে এলেন, এই তো প্রবলেম। এবার একটা একটা করে আসবেন, তারপর বলবেন যে না হলে না না।
প্রতিক্রিয়া না, প্রতিক্রিয়া আমি ওখানে ধরেছিলাম, প্রতিক্রিয়া বলুন আপনার, আপনার প্রতিক্রিয়া।
অসম্ভব ভালো হয়েছে। তিনটে তিনটে অঞ্চল ঘুরলাম, মানুষের অভূতপূর্ব সাড়া, মানুষ অপেক্ষা করে আছে যে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতাবে, আমাকে জেতাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে জেতাবে, আর বিজেপি আর সিপিএম কে উপড়ে ফেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এলাকায় ঘুরলেন আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আপনার প্রতিক্রিয়া খালি জানবো, আর কিছু না।
ভীষণ ভীষণ ভালো সাড়া মানুষের, চিন্তা করবার কিছু নেই।
কিছু হয় না, কিছু হয় না। জনগণ একবার দুপাশে তাদের অভিনন্দন জানিয়েছে, দেখলাম।
অভিনন্দন জানিয়েছি।
নমস্কার। আগামী বিশে মে শ্রীরামপুর লোকসভা নির্বাচন, সেই নির্বাচন।
কল্যাণদা কি বলবেন?
এই তো আমাদের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে নবাবপুর এলাকার মানুষের দুয়ারে দুয়ারে এসছেন, ওনার প্রচার অভিযান চলছে, এলাকার মানুষ ওনাকে স্বাগত জানাবেন, ধন্যবাদ জানাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বুঝছেন আপনি?
তৃণমূল কংগ্রেস আমাদের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় দু লক্ষের বেশি ভোটে জিতবে এবং বাংলা সহ পশ্চিমবাংলার
এটা এটা কোন কনফিডেন্স নিয়ে বলছেন আপনি?
আমাদের, আমরা তো গ্রাউন্ডে কাজ করি, আমরা মানুষের সাথে থাকি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডেভেলপমেন্ট এটা প্রমাণ করে দিচ্ছে।
তাদের প্রমাণ করে দিচ্ছে। আপনার নাম?
তাপস ঘোষ।
ঘোষ মহাশয়, আপনি তো সবসময় থাকেন, কি বলবেন?
এ আমাদের বাউন্ডারি মারবেই একদম কল্যাণবাবু, কল্যাণ ব্যানার্জি বাউন্ডারি সময়ের অপেক্ষা।
বলেন, বাউন্ডারি মারবে। আপনার নাম?
আমার নাম হরিদাস পাল।
ফলমাটা কেমন বুঝছেন?
দারুণ বুঝছি, অগণিত মানুষের সমর্থন আমরা পাচ্ছি। যেভাবে সাধারণ মানুষের উচ্ছ্বাস আমরা বুঝতে পারছি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবারও প্রচুর ভোটে মানে লিড করে উনি পার্লামেন্টে চতুর্থবারের মতো যাবেন। সাধারণ মানুষের উচ্ছ্বাস কিন্তু বলে দিচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবারও পার্লামেন্টে যাচ্ছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হরিদাস পাল।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবারে যে প্রার্থী হয়েছেন, তিনি চতুর্থবার প্রার্থী হলেন, তো এনিওয়ে আপনার প্রতিক্রিয়া জানবো।
প্রতিক্রিয়া, কল্যাণ ব্যানার্জি আমাদের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে চতুর্থবারের প্রার্থী হয়েছেন, চতুর্থবারের জন্য প্রার্থী হয়েছেন। তার আজকে একটা রোড শো ছিল কুমিরমারা, ভগবতীপুর এবং নবাবপুরের একটা অংশ দিয়ে।
যেহেতু আমাদের রমজান মাস চলছে, তো আমরা আমাদের এই এলাকা সংখ্যালঘু এলাকায় আমরা এই রোড শোটা আমরা যাইনি, কিন্তু প্রচার তো করতে হবে। ভোট ঘোষণা হয়ে গেছে, এবারে তো সপ্তম দফায় ভোট, আর আমাদের পঞ্চম দফায় এই ভোটটা হবে লম্বা।
জি,
তো রোড শো কল্যাণ ব্যানার্জি এলাকার মানুষের সাথে যোগাযোগ করতে চান বলে সেই জন্যে রোড শোটা ছিল। সেই রোডে আমি রোড শোতে আমি ছিলাম। বিস্তর কুমিরমারা থেকে ভগবতীপুর হয়ে নবাবপুর, মাদ্রাসাপাড়া, নবাবপুর বাজার, আলিপুর, পাকুড় হয়ে আজকে রোড শোটা সমাপ্তি হলো।
এত কম তোলা
কদমতলায় যে রোডটা রোড শোটা আজকে শেষ হয়েছে এবং যথেষ্ট পাবলিকের সাড়া ছিল। ভগবতীপুর বাজার বিভিন্ন এলাকায় মহিলারা তারা সংসদকে, আমাদের কল্যাণ ব্যানার্জিকে সম্বর্ধনা জানিয়েছেন, ফুল দিয়ে, শাঁখ দিয়ে তাকে বরণ করেছেন, কোথাও কোথাও ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নিয়েছেন এবং তিনি এলাকার মানুষের কাছে মাঝে মাঝে দাঁড়িয়ে বক্তব্য রেখেছেন যে সিআর সিএএ এনআরসি নামে যে দাপ্পাবাজি চলছে সেটা যতদিন মমতা ব্যানার্জি আছে সেটা কার্যকর হবে না, আমরা কথা দিচ্ছি এবং উন্নয়নের নিরিখে আমাদের ভোট দিন। লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা থেকে যে হাজার টাকা মুখ্যমন্ত্রী করেছে মহিলাদের কথা চিন্তা করে, তার নিরিখে ভোট দিন, কন্যাশ্রীর জন্য ভোট দিন এবং এলাকার উন্নয়নের সার্বিকে উন্নয়নের পক্ষে ভোট চেয়েছেন।
সার্বিক উন্নয়নের পক্ষ থেকে।
এবং পার্লামেন্টে কল্যাণ ব্যানার্জি বরাবরই একটা প্রতিবাদী কণ্ঠ, আপনি জানেন যে বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের যে রাজ্যের প্রতি বঞ্চনার বিরুদ্ধে বারবার গর্জে উঠেছেন কল্যাণ ব্যানার্জি, তার বিরুদ্ধে তিনি যাতে আবার পশ্চিমবাংলা মানুষের জন্যে সংসদে লড়াই করতে পারেন, আবার ভোট চেয়েছেন এবং যথেষ্ট ভালো সাড়া ছিল।
জি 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 আপনার এক্সপেকটেশন কি? আগে তো কত ভোটে জিতবে মোটামুটি একটা আইডিয়া করতে পারছেন কি? বিপুল ভোটে জিতবে কীরকম কত
জিতবে তো এটুকুন সরাসরি বলতে পারি, কারণ জনগণ যেহেতু পাশে আছে এই হিসাবে বলতে পারি। আমাদের তো আর বিজেপির মতন চারশো পার বলতে পারবো না, কোথায় কার মেশিন ফিটিং করা আছে।
সমীক্ষা?
তো জনগণের আশীর্বাদ দোয়া নিয়ে আমাদের পঞ্চায়েত ভোট, বিধানসভা ভোট এইসব নিরিখে আমরা বলতে পারি কল্যাণ ব্যানার্জি অনেক ভোটে জিতবে এবারে, অনেক ভোট এবং নবাবপুর আপনাকে বলছি প্রায় পাঁচ থেকে ছ হাজার ভোটে, আমরা পঞ্চায়েত ভোটও পাঁচ হাজার বেশি ভোটে বেশি লিড ছিল, সেটা আশা করি ছ হাজার ভোটের লিড আমরা দিতে পারবো কল্যাণ ব্যানার্জিকে।
জনগণ জানতে চায় আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম জাহাঙ্গীর মল্লিক, আমি উপপ্রধান নবাবপুর গ্রাম পঞ্চায়েত।